ধর্ষকদের বিচার চাইতেছি। এখন আপনারও বোন, এই আপনার বোনের সাথে এটা হইতে পারে, আপনার মেয়ের সাথে হইতে পারে, আপনার বউর সাথে হইতে পারে। যেহেতু দেখা যাইতেছে যে গিয়া মানুষ ঘরে গিয়া ধর্ষণ করতেছে, দেশ যদি দুইবার স্বাধীনতাই হইতে, দুইবার যদি স্বাধীন হয়, তবে কি ধরনের স্বাধীন হইলো যে মেয়েদের উপরে এই অত্যাচারটা হয়? দেশে অর্ধেক নারী অর্ধেক নর। এই নারী জাতি যদি নিচে পড়ে যায় তবে কি হচ্ছে, দেশ উন্নত হবে নাকি অনুন্নত হবে? যদি দেশকে উপরে উঠাইতে হয় দুজনকে স্বাধীনতা সুন্দরভাবে চলতে হবে। একটা মেয়েকে এখন পারবে রাত দুইটা এগারোটার সময় রাস্তাতে ঘোরার জন্য সাহস পাওয়ার জন্য? একটা মেয়ে তখন দিনের বেলাতে দুপুর বারোটার সময় তো রাস্তাতে ঘোরার সাহস পাবে না। আমার মা তো আমার বাড়ি থেকে বের হইতে দিতে চাইতেছে না, এই আন্দোলনে কিসের জন্য যাবি, কে তোর সাথে কি রকম ভাবে তাকাবে না তাকাবে, ওইটা হচ্ছে কথা। এখন একটা ছেলে তোর দিকে কিভাবে দৃষ্টিভঙ্গিতে তাকাবে, এটা হচ্ছে আমার আম্মুর প্রশ্ন। এখন একটা বাবা মা তো পাঠাবে না এরকম আন্দোলনে তার মেয়েকে। যে
চাই এর আমরা সঠিক বিচারের জন্য আমরা দাঁড়াইছি। আমাদের ছোট বোন আসিয়ার উপর যে যে করুণ অত্যাচার, যেটা নির্যাতন হয়েছে, তার জন্য আমরা আজ আমরা রাস্তায় বের হয়েছি এবং তার আমরা বিচার চাই।
আমরা নিরাপত্তা চাই। আমাদের ছোট বোন আসিয়া মাত্র আট বছর বয়সে ধর্ষণের শিকার হয়েছে। আমরা গত কয়েকদিন যাবৎ কোথাও বের হয়ে মানে শান্তি পাচ্ছি না যে আমাদের উপরে তো এরকম হতে পারে, আমরা কোথায় যাব? আমরা যদি নিরাপত্তা না পাই তাহলে আমরা কি সারাক্ষণ ঘরে বসে থাকবো? আমরা মেয়ে মানুষ, আমাদের প্রয়োজন অনেক কাজ আছে, আমরা নানান রকম কাজের জন্য বের হই। এর জন্য আমরা কোথাও যেন যে শান্তি পাই, এর জন্য আমরা এই আন্দোলনে নেমেছি যে ধর্ষকের বিচার একমাত্র মৃত্যুদণ্ড দিতে হবে। সাধারণ ক্ষমা ঘোষণা করলে হবে না, সাধারণ শাস্তি দিলে হবে না, একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে।
আমি হচ্ছে আমরা ধর্ষকদের ফাঁসি চাই আর আমরা নিরাপত্তা চাই।
উদ্দেশ্য, আমাদের এক বোন আসিয়া, ও ওকে ধর্ষণ করা হয়েছে, মাত্র বয়স তার আট বছর। আমাদের তো অনেক মা বোনরা আছে যারা রাস্তায় তাদের প্রয়োজনে কাজে বের হয়, তারা কাজে বের হয়, তাদের নিরাপত্তা কে দিবে? এটা নিশ্চিত করতে আজকে আমরা এখানে বের হয়েছি এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তি জনসম্মুখে ফাঁসি দিতে হবে। সরকারের কাছে আমি এই দাবি জানাচ্ছি। সরকার সরকার যদি ফাঁসি না দিতে পারে, সরকার যদি এর বিচার না করতে পারে, জনগণের কাছে ছেড়ে দিক ধর্ষকদের, আমরা এর বিচার করবো ইনশাল্লাহ। প্রতি বাংলাদেশের জনগণের বিচার করবে।
পেয়েছি দেশে যে পরিমাণ ধর্ষণের শিকার হচ্ছে মানুষ এবং আমাদের দেশে যে অস্থিতিশীল অবস্থা তৈরি হচ্ছে, সকল অস্থিতিশীল পরিস্থিতি বিবেচনায় আমরা সারা বাংলাদেশে যে ধর্ষণের শিকার হচ্ছে আমাদের মা বোনেরা, তাদের বিরুদ্ধে, এই ধর্ষকদের বিরুদ্ধে এর আগেও আমরা এলেঙ্গাতে কয়েক দফায় আন্দোলন করেছি, কিন্তু আমরা দুঃখের বিষয় জানাতে হচ্ছে বিগত সরকারের আমল থেকে শুরু করে স্বাধীনতার তিপ্পান্ন বছর বয়সে আমরা এখন পর্যন্ত একটি ধর্ষকের পূর্ণাঙ্গ এবং সমাধান আমরা পাইনি, একটি ধর্ষকের বিচার বাংলাদেশে হয়নি। আমরা চাই, জোর গলায় বলতে চাই, এই দেশে প্রকাশ্যে দিবালোকে জনসম্মুখে ধর্ষণের বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে, অথবা মাজা পর্যন্ত গেড়ে তাকে পাথর নিক্ষেপ করে মারতে হবে।
কোনো ধর্ষকের ঠাঁই এদেশে হবে না, এইটাই বলতে চাই আমরা।
জন্য দাঁড়িয়েছি। এখানে সমস্ত মেয়ে মা বোনেরা এখানে সবাই আমাদের সাথে সমবেত হয়েছে এই ধর্ষণের বিচারের জন্য। পুরা বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণ বেড়ে যাচ্ছে এটার কোনো প্রতিকার হচ্ছে না, কারণ আইন প্রশাসন এখনো দুর্বল। আমাদের কালিহাতী প্রশাসন যেভাবে অ্যাক্টিভ ওয়েতে কাজ করতেছে, আমি পুরা বাংলাদেশে যদি আমাদের কালিহাতী প্রশাসনের মতো কাজ বা অ্যাক্টিভিটিস পাইতাম, আমার মনে হয় আইন প্রশাসনের দ্বারা এই দেশে ধর্ষণের বিচারটা হইতো। আমাদের কালিহাতী বা এলেঙ্গাতে যে ধর্ষণের বিরুদ্ধে প্রশাসনের যে অ্যাক্টিভিটিস, আমাদের ছাত্র বা সবার যে অ্যাক্টিভিটিস, এটা বাংলাদেশের মধ্যে নাই। যে দেশে আট বছরের একজন বাচ্চা ধর্ষণ হয়, সে দেশে কিভাবে একজন নারী অধিকার প্রতিষ্ঠিত হইতে পারে? আমাদের দেশ কখনোই স্বাধীন হয় নাই, কারণ আমাদের দেশের মা বোনেরা এখনো এই দেশে নিরাপদভাবে বসবাস করতে পারে না। আমরা প্রত্যেক ধর্ষণের প্রকাশ্যে শাস্তি চাই। যে পর্যন্ত প্রকাশ্যে জনসম্মুখে শাস্তি না হচ্ছে একটা ধর্ষণের, সে পর্যন্ত এই দেশে ধর্ষণ বন্ধ হচ্ছে না। এর জন্য আমরা সবাই আজকে দাঁড়িয়েছি। প্রত্যেকটা ধর্ষণের ইমিডিয়েট বিচার হবে তিন মাসের মধ্যে, দ্রুত বিচার ট্রাইব্যুনালে এবং প্রকাশ্যে শাস্তির ব্যবস্থা করা হবে ফাঁসির দ্বারা। তাহলেই আমরা এই প্রতিবাদটা, না হলে আমাদের কর্মসূচি থামবে না। আমরা আজকে জাস্ট ওয়ান করলাম সরকারকে, এরপরে আমরা পুরো হাই রোড ব্লক করব।